আমাদের দেশে মানুষগুলো এতটাই বিজি, আমার কাছে অবাক লাগে, বলবো কিভাবে। একজন মুসল্লি নামাজ পড়তেছে, আরেকজন সে তাড়াহুড়া করে তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আছে না নাই? দেখা যায় না এরকম? আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, তোমরা যদি জানতেন একজন নামাজির সামনে দিয়ে নামাজ চলাকালীন হাঁটা কতটা অন্যায়, তাহলে তোমরা 40 পর্যন্ত দাঁড়ায়া থাকতা। আল্লাহু আকবার বলেন। এখন 40 বলা তো অনেকে টেনশনে পড়ে গেছে, হুজুর 40 দিয়ে কি বোঝায়? বন্ধু, হযরতে আবু জুহাইম তিনি বলেছেন, আমার মনে নাই আবু নসর কি 40 মাসের কথা বলেছেন নাকি 40 দিনের কথা বলেছেন নাকি 40 বছরের কথা বলেছেন। বন্ধু, এটা এত বড় অন্যায়। বন্ধুরে আমার, রাবি সঠিক সংখ্যাটা তিনি বর্ণনা দিতে পারলেন না, উনি বলেছেন আমার মনে নাই। তাহলে 40 দিন হতে পারে, 40 মাসও হতে পারে, 40 বছরও হতে পারে। 40 বছর যদি হয়, একজন নামাজি নামাজ পড়তেছে বন্ধু, আপনি তারপরেও নামাজির সামনে দিয়ে যেতে পারবেন না। এই সমস্যা আছে না নাই? আর জোরে বলেন। আমাদের মধ্যে সমস্যার শেষ নাই। পবিত্রতা নিয়ে যদি কথা বলে বন্ধু, একজন আগে অজু করতে মসজিদে আগে ঢুকলো, কি করলো? আপনার জুতাগুলোকে সেফটি ভাবে রাখার জন্য অথবা পাওয়ার জন্য আপনি অনেকগুলো মানুষের জুতা পাড়ায়া বন্ধু কি করলেন? মসজিদে ঢুকে গেলেন। এরকম আছে না নাই? বলে হুজুর এখানে কেন আসলেন? মসজিদের জুতার নিচে ময়লা থাকে, অপবিত্রতা থাকে, নোংরামি থাকে, এই জন্য বন্ধু মসজিদ ছেড়ে মসজিদে আমরা ঢুকি। কেউ যদি বলতে পারে যে হুজুর 100% আমার জুতার মধ্যে কোনো হারাম জিনিস নাই কি নাই, কোন নাফাকি নাই, অপবিত্রতা নাই, তাহলে জুতা নিয়ে নামাজ পড়া তার জন্য বৈধ। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনি যে জুতার তলা দিয়ে আরেকজনের জুতার বুকে পাড়া দিয়েছেন, এই জুতার নিচে নাপাকি থাকতে পারে কি পারে না? কথা বলেন না, পারে কি পারে না? বন্ধুরে আমার, এই নাপাকি যদি তার পায়ের তলায় লেগে যায়, এটা নিয়ে যদি মসজিদে প্রবেশ করে, এই নোংরামি নাপাকির জন্য দায়ী কে? যিনি কদম দিয়েছেন, পাড়া দিয়েছেন, ওই ব্যক্তিটা দায়ী হবে। বন্ধু, পবিত্রতার ক্ষেত্রে সব ধরনের চিন্তা করতে হবে। আমি আমার পবিত্রতার দিকে নজর রাখবো এবং অন্যজনের পবিত্রতার দিকেও খেয়াল রাখবো। আমার দ্বারা যেন অন্যজনের পবিত্রতা নষ্ট না হয় সেই দিকেও কড়া নজর রাখতে হবে। এই সমস্যা আমাদের মধ্যে আছে না নাই? আজকে থেকে এই সমস্যাকে আমরা ডিলিট করে দিব। আর করতে হলে জীবনে সর্বপ্রথম বর্তমানে Bangladesh এর সবচেয়ে বড় মানুষের সবচেয়ে বেশি নামাজ বাতিল হবে পোশাকের কারণে। কিসের কারণে? মনে করিয়ে দিই, আমার নবী মসজিদে অবস্থান করতেছেন, একজন এসে নামাজের নিয়ত করে ফেললো।
আমার নবী বললেন, তুমি ওযু করে আসো। তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি আবার এসে নামাজ ওযু করে এসে আবার নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবী বললেন, তুমি ওযু করে আসো। তিনি আবার নামাজের নিয়ত ভেঙে ওযু করতে গেলেন। তৃতীয়বার আমার নবী আবার বললেন, তুমি ওযু করে আসো। আবার আরেকজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার কেন বলছেন ওযু করার জন্য? নবী বলেছেন, কিয়ামত হয়ে যাবে রে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ আল্লাহ পোশাকের যে সীমানা বেঁধে দিয়েছে এই সীমাটা লঙ্ঘন করে ফেলেছে। তার মানে উপর দিয়েও নাবির নিচে, নিচে দিয়েও টাকনুর। এখন চালাক যারা বলবে, হুজুর নিচে দিয়া না হয় বইটা দিব, কি করবো? নিচে দিয়ে আমরা বটে এটাকে ক্লোজ করে ফেলবো। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি উপরটাকে বটবেন কিভাবে? উপরটাকে বৈধ করার কোনো সুযোগ নাই, কারণ তার জন্মই হয়েছে ছোট্ট হয়ে। কথা বলে না, জন্ম হয়েছে কি হয়ে? কথা বলে না। আপনি হাজার টানলে উপরে উঠবে না, ছিঁড়ে ফেলতে হবে। কারণ এটা কোনো ইমানদার আবিষ্কার করেনি, এটা আবিষ্কার করেছে বেঈমানেরা। কারা? মহিলারা ওড়না পেঁচানোর পরেও চুল দেখা যায়। আমাদের মুসলমান নবী বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার উম্মতের কষ্ট হবে অন্যথায় আমি প্রত্যেকটা ওয়াক্তে মেসওয়াক করার অনুমতি দিতাম। আমাদের মেসওয়াক করার কথা, এখন আমরা ব্রাশ করি। বেঈমানেরা কৌশলে আমাদের ঘরে ব্রাশ ঢুকিয়ে দিয়েছে, পবিত্র একটা সুন্নাতকে জিন্দা হত্যা করা হয়েছে। বাংলার আনাচে কানাচে থাকার কথা সকালবেলা ফোরকানিয়া মাদ্রাসার কোরআন তেলাওয়াতের আওয়াজ, আজকে কিন্তু কোরআন তেলাওয়াতের আওয়াজ নাই, আজকে আমরা কিন্ডার গার্ডেনের আওয়াজ পাই। এটাও কিন্তু বেঈমানেরা কৌশলে আমাদের ঘরে ঢুকাই দিয়েছে। আমাদের পোশাক থাকার কথা উপর দিয়ে নাভির উপরে, নিচে দিয়ে টাকনুর উপরে, এটা উপর দিয়েও নিচে, নিচে দিয়েও নিচে, এমন ভাবে বানাইছে আপনার জুতার তলা পুরো ইনটেক, কিন্তু প্যানের তলা পুরো ক্ষয়। কথা বলেন না কেন? এই ধরনের পোশাক পরে মসজিদে যে নামাজ পড়তে পারবেন, সেই নামাজ দিয়ে আপনি আল্লাহর পর্যন্ত পৌঁছাতে পারবেন। এই পবিত্রতার দিকে আমাদেরকে নজর রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটের মানুষগুলো একটু কমার্শিয়াল, অত্যন্ত ডিজিটাল, ঠিক কিনা বলে? আরো জোরে, আমার কথাকে ঠিক বলছি না? বন্ধুরে আমার, জুমার দিন নিয়ে আমি একটুখানি নফল ইবাদত নিয়ে আলোচনা করব কি শুনতে আপনারা রাজি আছেননি? বন্ধুরে আমার, সবচেয়ে বড় বন্ধু দক্ষ লাগে নবী বলেছেন, যে ব্যক্তি ইচ্ছে করে আমার একটা সুন্নাত ছেড়ে দিবে, আমি নবী তাকে আমার উম্মত বলে স্বীকার করব না। আর নবী যদি কাউকে উম্মত বলে স্বীকার না করে রে, তার নসিবে জান্নাত যাওয়া তো থাক দূরের কথা, সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ 400 থেকে 500 বছরের দূর থেকে পাওয়া যায়।
বলে হুজুর কেন আসলেন, আমার দিকে তাকান। বন্ধুরে আমার, আমি যদি নফল ইবাদতের কথা বলি, আপনি সপ্তাহে যেই দিন যেইভাবে অন্যান্য দিন গোসল করেন, জুমার দিনে কিন্তু এইভাবে গোসল আমরা করব না, কারণ জুমার দিনটা শ্রেষ্ঠ দিন, সাইয়্যিদুল আইয়াম। ঠিক কিনা বলেন? আপনি গোসল করতে হবে বন্ধু উত্তম রূপে। কিভাবে গোসল করতে হবে? উত্তম রূপে। পাঞ্জাবি পরতে হবে সুন্দর করে বন্ধু, লম্বা জামা পরে নামাজ পড়া সুন্নত। এই জীবনে কোন আলেমকে দেখছেননি বাইটটা জামা পরে মসজিদে যাইতে? যায় না রে, যায় না, যাবেও না কোনোদিন। কারণ আলেমরা আল্লাহ আল্লাহর আল্লাহ রহমতের ছায়া তলে তারা বিরাজমান। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ইমান থেকে ধরে আমল পর্যন্ত বন্ধু 100% কনফিডেন্স করতে পারে। আপনার কাজ হলো জুমার দিনে সুন্দর করে গোসল করবেন, সবচেয়ে যে দামি পোশাক বন্ধু এটা আপনি পরবেন। বলে হুজুর কেন গো? নবী বলে দিয়েছেন চমৎকার একটা হাদিস শরীফ, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রথম বলেছেন সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত। বন্ধু আপনারা গান, তার সাথে আছে মিউজিক, ঢোল তবলা বেহালা আছে না নাই? The music and musical instrument will be increased. গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে কিয়ামতের পরবক্ষণ, এটা কিয়ামতের আলামত। এরকম আছে না নাই? আমি ছোট্ট করে বলছি বন্ধু, অনেক আলোচনা বাকি আছে, শুনবেননি? অনেকে রাগ হয়ে বসে রয়েছে, ভাই ব্যাপার কি? হ্যাঁ শুনবে? আরে ভাই জান্নাতে কি সবাই যাবে? সবাই যাবে? মাহফিলের উপস্থিতি কম হবে, মসজিদে মুসল্লির উপস্থিতি কম হবে, চিরস্থায়ী জান্নাতের উপস্থিতিও কম হবে। টেনশনের কোনো কারণ নেই। 73টা দল, কয়টা? 72টাকে বলবে আল্লাহ you go to hell, জাহান্নামে চলে যান। আর একটা দলকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। তার মানে কম্পিটিশনে প্রতি হাজারে 999 জন হবে জাহান্নামী। কয়টা? প্রতি হাজারে 999 জন হবে জাহান্নামী, মাত্র একটা লোক হবে জান্নাতি। মন খারাপ করার কিছু নাই, ঠিক কিনা বলে? ও আজ কি সবার কাছে ভালো লাগে? পন্ত লবণ না দিলে খাবার খাইতে পারবেন? কেন? স্বাদ হবে না। Thank you very much, you are great my dear brother, absolutely right answer. লবণ না দিলে যেমন খাবার মজা হয় না, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম না থাকলেও আমল মজা লাগে না। আপনি আমলের বাজারে যাওয়ার আগে আপনাকে আগে প্রেমের বাজারে যেতে হবে। কিসের বাজারে? প্রেমের বাজারে। যেই ব্যক্তি 100% প্রেমিক হতে পারবে, সেই ব্যক্তির কাছে সব আল্লাহ রাসূল, আল্লাহ সম্পর্কে রাসূল সম্পর্কে যাই বলবে তার কাছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবকিছুর চাইতে নিয়ামত মনে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে।
আল্লাহর নবী বলেছেন বন্ধু, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবাইর। নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজানের মধ্যে বন্ধুরে আবার মাঝখানে যে গ্যাপ আছে আমি আপনাদেরকে ভেঙে দেই। নবী কি বলে দিয়েছেন বন্ধু? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে না নাই? ফজরের পরে লম্বা গ্যাপ জোহর পর্যন্ত, জোহরের পরে লম্বা গ্যাপ আসর পর্যন্ত, আসরের পরে একটা মোটামুটি গ্যাপ মাগরিব পর্যন্ত, মাগরিবের পর থেকে এশা পর্যন্ত বন্ধু লম্বা একটা গ্যাপ আছে না নাই? এই গ্যাপের মধ্যে বান্দার অপরাধ হয় কি হয় না? কথার দ্বারা, চলার দ্বারা, দৃষ্টি দ্বারা, সব কিছুর দ্বারা পাপ হতে পারে রে। নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথাযথভাবে পড়তে পারো, মাঝখানে গ্যাপের সবগুলো গুনার কাফফারা হয়ে যাবে। তারপরের নামাজ, তারপরের নামাজ, তার মানে ফজর থেকে জোহর পড়বেন, ফজর থেকে জোহরের গ্যাপের গুনার কাফফারা হয়ে যাবে ওই দুই দিকের নামাজের কারণে। আরো জোরে সুবহানাল্লাহ। আল জুমাতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে এক সপ্তাহ গ্যাপ। কত ধরনের পাপ, একটা জুমা থেকে আরেকটা জুমা যখন যথাযথভাবে পড়ব মাঝখানের গুনাহগুলি মাফ হয়ে যাবে। এরপরে একটা রমজান থেকে আরেকটা রমজান গ্যাপ আছে না নাই? বন্ধুরে আমার, দুই দিকে রোজা যদি 30 দিন করে ধরে 60 দিন, কয়দিন? আর ধরে কয়দিন? এক বছর থেকে আমি 60 দিন মাইনাস করে দিলাম, আরো আমার কাছে বাকি আছে বন্ধু 304 অথবা 5 দিন। এর মধ্যে গুনাহ হয় কি হয় না? অপরাধ করে কি করে না? নবী বলেছেন এই প্রথম দিকের জুমা এবং বছরের শেষের দিকে শুরুতে আরেকটা জুমা আসে, রমজান মাস আসে, দুই দিকে রমজান মাসে যথাযথ আমল করার কারণে সবগুলো গুনার কাফফারা হয়ে যায় দুই দিকের রোজা। তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। ঠিক না ঠিক? এই দিকে খেয়াল রাখতে হবে কি হবে না? এই জন্য বলছি জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। কি কয় কি কয়? আমার কিছু বলতেছে? বললে সরাসরি বলেন। আপনার আপনারা মানে আপনার আপনারা কথা মানে কানে কানে আর মনে মনে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ বলেন। মুরব্বীরা এমনি একটু কথা বেশি, কারণ কি জানেন? মুরব্বীদের অন্তর হলো আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে ভরা, আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী তাদের অন্তর হলো হিংসা, আত্মগরিমার নোংরামিতে ভরা। আগের যুগের কয়টা মুরব্বী মসজিদে যায় দেখবেন হাইয়া আলাস সালাহ বললে, আর অনকার যুগের কয়টা ফলা মসজিদে যায় দেখবেন। আমার কথাগুলো একটু খারাপ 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 লাগে না? আরো জোরে। এই কথাগুলো কেন বলছি জানেন? আপনাদেরকে বাঁচানোর জন্য মনে রাখতে হবে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, বলেন পদ্মা কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আপনি ঢেউ চলে গেলে কি রিটার্ন করে? আরো জোরে বলেন, করে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাস কিছু, তোরা চাস কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। মারহাবা বলে না? আরো জোরে না মারহাবা, আরো জোরে। এগুলো মনে রাখতে হবে আমাদেরকে। কাগজ কাটে কারে ঘুড়ি বানা কর, ওরা তো है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में। আল্লাহু আকবার বলেন না, বুঝেন নাই? কাগজ কাটতে ঘুড়ি বানাইয়া ঘুড়ির মধ্যে রশি লাগিয়ে মালিক ছাড়ি দিল, বায়ুর সাথে ঘুড়ি মনের আনন্দে উঠতে থাকলো, রশি কিন্তু নাটাইতে আটকানো। মালিক যখন টান দিবি ঘুড়ি চলে আসতে বাধ্য কিনা? আরো জোরে। ঠিক আপনার এই দেহটা হচ্ছে কাগজের একটা ঘুড়ির মতো। কিসের মতো? দেহের মতো। ওই যে শুরুতে বলেছি আত্মাটা হলো রশির মতো, নাটাই হলো মৃত্যুদূত আজরাইল। আল্লাহ যখন অর্ডার করবে, জাস্ট টাইম, নো আর্গুমেন্ট, কোন ধরনের কোন তর্ক বিতর্ক, কোন কথা চলে যেতে হবে। তাহলে অহংকার করার দেখানোর কিছু আছে? কোন দিনই দেহ থেকে পাখি উড়াল দিব আমরা কেউ জানি? বন্ধুরে আমার, এই জন্য বলছি জুমার দিনটা ঈদুল ফিতর ঈদুল আজহার দিনের চাইতে দামি, কারণ জুমার দিন অত্যন্ত নিয়ামতের দিন, বান্দার গুনাহ মাফের দিন। এই জন্য বন্ধু জুমার দিনে উত্তম রূপে তোমরা গোসল করবা। গোসল করার পরে বন্ধু সুন্দর করে সুন্দর জামা পরবা, নতুন জামা পরবা। নতুন জামা পরে গায়ের মধ্যে তুমি সুগন্ধি লাগাইবা, লাগাইয়া ধীরে ধীরে মসজিদের দিকে হেঁটে যাবে। আমার নবী বলেছেন মসজিদে যে যত দূর থেকে হেঁটে যাবে সে তত বেশি সওয়াবের অধিকারী হবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনি যত দূর থেকে মসজিদে যাবেন তত বেশি সওয়াবের অধিকারী হবেন বন্ধু। এই যে কমার্শিয়াল ভাবে বন্ধু আপনারা জুমার দিনে সবার আগে যান, আবার সবার পরে যান, সবার আগে বের হয়ে আসেন, এটা আপনার লস। কার লস?
বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি জুমার দিনে সবার আগে মসজিদে যায় এবং সবার পরে মসজিদ থেকে বের হয়, তার বাড়ি যত দূরে তার তত বেশি কদম লাগবে, ঠিক কিনা? তত বেশি হাঁটতে হবে। আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, যেই ব্যক্তি জুমার দিনে যত বেশি আগে যাবে রে এবং সবার পরে বন্ধু মসজিদ থেকে বের হয়ে গন্তব্যে রওনা দিবে, বাড়ি যাইতে যতটা কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আসলে আধুনিক কোনো কিছুই ভালো আসলে কি আধুনিক কোনো কিছু ভালো?
লাগে না। লাগে না।
আরো জোরে বলেন, ভালো? আমরা নামেই বলে ডিজিটাল, আমাদের চরিত্র ডিজিটাল হয়নি। আমাদের চরিত্রকে যদি আমরা ডেভেলপ করতে পারতাম, ঠিক কিনা বলেন? আমি আপনি আমরা সবাই যদি আমাদের চরিত্রকে সুন্দর করতে পারতাম, তাহলে আমরা ডিজিটাল শব্দটাকে মেনে নিতাম। আসলে পৃথিবীর পরিবেশ ডিজিটাল হয়েছে, কিন্তু আমাদের চরিত্র ডিজিটাল, কথা বলেন না কেন? আল্লাহ সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন, পৃথিবীর জীবন, এটা একটা ধোঁকা ছাড়া কিছুই না, ধোঁকা ছাড়া। আজকে দুনিয়ার প্রেমে পড়লেন, আপনি কি লাভ করেছেন না লস করেছেন? আর জোরে বলেন। বন্ধুরে আমার।